লাগি।
তৃতীয় গানে বিনয় বলেছেন লক্ষণ ধান্য
রাম পদরে লাগি।
চতুর্থ গানে বিনয় বলেছেন ভরত রাজ গানে বিনয় বলেছেন বীর শত্রুঘ্ন।
রাম পদরে লাগি। পুত্র রুধির বরিশন করে আবার মনুষ্যদের যোগ্য কি?
Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। Welcome back to my channel. আমার চ্যানেলে নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো সকাল সকাল আবার একটা ডেলি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করতে। তো তোমরা সবাই কেমন আছো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আজ একটু ভিডিওটা দিতে দেরি হয়ে গেছে, তো তোমরা কিছু মনে করো না, মানে ভিডিওটা ভয়েস দিতেই আমার অনেকটা লেট হয়ে গেছে তার জন্য। তো দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই কিন্তু এই বিছানাটাকে আগে গুছিয়ে নিচ্ছি। তো তার আগে কিন্তু আমার ঘর ঝাড় দেওয়াটা হয়ে গেছে। তো যতই আমরা ঘর ঝাড় দিই আর ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখি না কেন, এই বিছানাটা যত যতক্ষণ সুন্দর করে গোছানো না হয় ততক্ষণ কিন্তু ঘরটাকে দেখতে সুন্দর লাগে না। তো আজ যেহেতু এখন গরমকাল, তাই অল্পই কাঁথা বালিশ। আমরা এই যে তিনজন থাকি, আমি, তোমাদের দাদাভাই আর মাম্মা। তো সকাল সকাল উঠেই কিন্তু এই যে জিনিসগুলোকে সব গুছিয়ে নিচ্ছি। তো এটা কিন্তু বৃহস্পতিবার দিনেরই ভিডিও। তো বৃহস্পতিবার সকালবেলার ভিডিও। তো সকাল সকাল কিন্তু সমস্ত বাসি কাজ কমপ্লিট হয়ে গেছে। তো সেই কাজগুলো কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। যেহেতু মাম্মাম ঘুম থেকে উঠে গেছে, তাই বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো আজ কিন্তু আমরা আবার যাব একটা হচ্ছে নিমন্ত্রণ বাড়িতে। নিমন্ত্রণ বাড়িতে বলতে আমার মাসি শাশুড়ির বাড়িতে, মানে মেসোমশাইয়ের বাৎসরিক কাজ, সেখানেই যাব। আমি, মা, তোমাদের দাদাভাই আর মাম্মাম, এই চারজনেই যাব। তো চলো সারাদিনটা কি কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য কিন্তু কেউ ভিডিওটা স্কিপ করবে না, তাহলে কিছুই বুঝতে পারবে না। তো ভিডিওটা স্কিপ করো না কেউ, তো দেখতে থাকো পরপর আমি কি করি, কোথায় যাই, কেমনভাবে সংসারের কাজগুলো গুছিয়ে নিচ্ছি কোথাও যাওয়ার জন্য তাড়াতাড়ি করে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো তো একে একে দেখো কাঁথাগুলোকে সব ভাঁজ করে নিয়েছি। এখন বালিশগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। এবার হচ্ছে মাথার বালিশগুলো গুছানোর পরে পাশের বালিশগুলোও সুন্দর করে গুছিয়ে নেব। তো মশারির চারপাশ দিয়ে না কাঁথা গুছতে হয়, তার জন্য দেখো অনেকটাই কাঁথা লেগে যায়, মানে তিনটে চারটে কাঁটা থেকেই যায়। তো সেগুলোকে সুন্দর করে গোছাতে হয়। তো দেখো এই যে পাশের বালিশ, মাথার বালিশ সব কিন্তু সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গোছাতে বেশ মিনিট দুয়েক লাগে সময় আমার।
তো দেখো বেশ সুন্দর করেই গুছিয়ে নিচ্ছিলাম সকাল সকাল। তো যেহেতু হচ্ছে যাব একটা জায়গায়, তাই জন্য আর দেরি করলাম না, তাড়াতাড়ি করেই গুছিয়ে নেওয়ার চেষ্টা করলাম। তো দেখো এই যে পাশের বালিশগুলো গোছানোর পরে এবার বিছানাটাকে টান টান করে সুন্দর করে গুছিয়ে নিলাম। তো গুছিয়ে নেওয়ার পরে কেমন লাগছে বিছানাটা সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো আমার মতো কে কে তোমরা বিছানাটাকে গুছিয়ে রাখতে ভালোবাসো সেটাও কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তো দেখো তো ভিডিওটা অন করেই যেহেতু আমি এই কাজটা করছি, তো ভিডিওটা অফ করতে গেলে আমাকে নিচেই নামতে হবে। তো ভাবলাম পুরোটাই ভিডিওটা হোক, আমি এখানে কথা বলে ভিডিওটা শেষ করে দেবো। তাই এই যে দেখো বিছানাটা গুছিয়ে আমি চলে এসেছি নিচে। এখন এই যে দেখাচ্ছি কেমন লাগছে, আমি চারপাশের বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিয়েছি, কেমন লাগছে ঘরটা তোমরা কিন্তু অবশ্যই জানিও। তো ঘরটাকে আগেই আমার মোছা হয়ে গেছিলো, সেটা তো তোমরা দেখেইছিলে। এখন আমি ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। যেহেতু ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে, তা ঘরটাকে আগে ভালো করে মুছে নেব। যেহেতু আজকে বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার ছাড়াও রোজ দিনই মুছতে হয়, তো বৃহস্পতিবার দিনটা একটু স্পেশালভাবেই, মানে স্পেশাল বলতে বৃহস্পতিবার দিনটা যেহেতু আমাদের বাড়িতে মা লক্ষ্মী ঠাকুর আছে, আর মা বৃহস্পতিবারটা খুব ভালো করেই মানেন, তার জন্য বৃহস্পতিবারটা একটু বেশি মানে মেনে গুছে সব কিছু করা হয়। তো দেখো আমি এক এক করে ঘরটাকে সুন্দর করে মুছে নিচ্ছি। তো ঘরটাকে মুছে নিয়ে আমি আবার সিঁড়িটাও মুছে নেব। তো চলো সিঁড়িটাও আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার এই বটনিগুলো ভালো করে মুছে গুছিয়ে নেব। তো এগুলো করতে কিন্তু বেশ সময় লাগে, মানে বেশ সময় লাগে বলতে আমার তো ক্যামেরা ধরে দেওয়ার কেউ নেই, তাই একবার করে ভিডিওটা অফ করতে হয়, একবার করে অন করতে হয়, এর জন্য কিন্তু বেশ সময় লেগে যায় আমার কাজগুলো করতে এবং ভিডিওটাও করতে। তো দেখো আমার কিন্তু ঘরটাও মোছা কমপ্লিট হয়ে গেছে, সিঁড়িটাও মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ভালো করে পোটেটাও মুছে নিয়েছি। এবার চলে যাব আমি কলতলাতে। তো চলো কলতলায় গিয়ে কিছু জিনিস ছিল যেগুলো আমি এখন ধুয়ে নিয়েছি, তো এইগুলো এখন বালতিতে গুছিয়ে রাখবো, পরে মেলে দেবো। আর এদিকে কিছু জলের বোতল আছে যেগুলোতে মানে জল ভরে নেব। আর পিছনে দেখতেই পাচ্ছ কিছু ঝুড়ি রাখা আছে, হাঁড়ি রাখা আছে, যেগুলো মেজে গুছিয়ে রেখে দিয়েছি। বৃহস্পতিবার মানেই আমাদের বাড়িতে একদম রান্নাঘরের যাবতীয় যা জিনিস আছে সব কিন্তু ধুয়ে মেজে পরিষ্কার করে রাখতেই মানে আমাদের শাশুড়ি মা আমাকে শিখিয়েছে। তো আমিও ওনাকে দেখে দেখে কিন্তু এখন শিখে গেছি, মানে না করলে মনটাও ঠিক শান্তি লাগে না। তো তার জন্য এখন আমিও কিন্তু এইভাবেই মায়ের মতন গুছিয়ে নিই। তো পিছনে কিন্তু দেখতেই পাচ্ছ বটি, ঝুড়ি, হাঁড়ি, তারপরে ফ্যান ঝরানো তেকাটা, চাটু সব কিছুই কিন্তু ধুয়ে গুছিয়ে নিয়েছি। এখন বোতলগুলোতে ভালো করে জল ভরে নিচ্ছি। তো তাড়াতাড়ি করেই কাজগুলো গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি, না তো অনেকটাই দেরি হয়ে যাবে। আর এই কলটা কিন্তু আমাদের নতুন বসানো হয়েছে, আগে আমাদের একটা পুরনো কল ছিল, সে কলটা খারাপ হয়ে যাওয়ায় এখন এই নতুন কলটাকে বসানো হয়েছে। তো একে একে আমি সমস্ত বোতল পটে কিন্তু জল ভরে নেব, আর এই যে জিনিসগুলো ধুয়ে রেখেছি এগুলো উপরে গিয়ে মেলে দেব। তো তারপরে কিন্তু আরও অনেক কাজ আছে যেগুলো গোছাতে হবে আমাকে, সেগুলো গুছিয়ে আবার আমরা বলছি না নিমন্ত্রণ বাড়িতে যাব, তার উপরে হচ্ছে আজকে বৃহস্পতিবার, তো তার উপরে আবার হচ্ছে আজকে একাদশী।
তো অনেক রকম সমস্যা মাথায় নিয়েও কিন্তু যেতে হবে, যেহেতু নিজেদের আত্মীয় বাড়িতে নিজেরাই যদি না যায় তাহলে কিন্তু কিসের আত্মীয় বা কিসের ভালোবাসা, তাই না? তো তার জন্য যতই মানে অসুবিধা থাক যেতে কিন্তু আমাদের হবেই। তো একাদশীর দিন বলে একটু সংকোচ বোধ হচ্ছিল মনে, তো তারপর ভাবলাম যে না, রোজ একাদশীতে তো বাড়িতেই থাকি, তো এবার না হয় একটা অনুষ্ঠান বাড়িতে যাই, নিজেদের যেহেতু আত্মীয়, না গেলে সেখানে অনেকটাই রাগারাগি করবে। তাই আমাদের আগের দিন যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা সেই দিনের দিনই গেলাম, যার জন্য ভীষণই রাগারাগি করছিল দাদা ভাইয়েরা, তারপর মাসিমণিরা। তো দেখো রাগ করে মানে সবার সমস্যা তো থাকে, তার জন্যই কিন্তু আমরা যেতে পারিনি। তো রাগ তাদেরকে বোঝাতে হবে, রাগ যেন না করে, তাই তার জন্য তাদেরকে গিয়ে তো বোঝাতে হবে, তার জন্য কিন্তু আমাদের সবাইকেই যেতে হবে, না হলে খুবই মানে খুবই রাগ করবে। তো তার জন্য মা, আমি, মাম্মাম আর তোমাদের দাদাভাই চারজনেই যাব, বাইকে করেই যাব আমরা সবাই মিলে। তো চলো এরপরে কি কি করছি সেটাই দেখাবো তোমাদেরকে। তো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার জলের বোতলগুলো সব ভরা হয়ে গেছে। আর সকালবেলাতেই এত গরম লাগে, তো দেখো আমার সমস্ত মানে গা হাত পা কিন্তু ঘামে পুরো ভিজে থাকে। তো তারপরে আমি চলে এসেছিলাম উপরে জিনিসপত্র মেলে দিয়ে সকালবেলা গরম গরম ভাত বসিয়ে দিতে, যেহেতু মাম্মামেরা খাবে। এদিকে ভাত বসিয়ে দিয়ে আমি স্নান করে নিয়েছিলাম, মাও স্নান করে নিয়েছিল, নিয়ে পুজোটাও কমপ্লিট করে নিয়েছিলাম, সেই সময় আর ভিডিও করতে পারিনি। তো তারপরে একেবারে রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়, বাড়ি থেকেও বেরিয়ে গেছি পুরো রাস্তায়। তো আমার এই যে ফাইনাল লুক, আমি এই লাল রঙের শাড়িটা পরেছি। আর এদিকে মা আর মাম্মাম আর তোমাদের দাদাভাই এই যে রাস্তায় বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো এই যে এই রাস্তা দিয়েই যাব, যাব হচ্ছে আমরা অনেকটা দূর, তোমরা কেউ চিনে থাকবে কিনা বলো আমাকে, যাব হচ্ছে লেবুখালি। তো চলো আমরা সবাই একসঙ্গে কিন্তু যাচ্ছি বাইকে করে। তো মাঝ রাস্তায় একটু দাঁড়ালাম আখের রস খাওয়ার জন্য। তো চলো আমরা আখের রসটা খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার যাব হচ্ছে মানে সেই আমাদের মাসির বাড়িতে। তো শেষমেশ আমরা অনেকটা সময় অতিক্রম করে চলে এসেছিলাম, বেশ দুপুর দুপুর হয়ে গেছিলো, দুপুরে একটা বেজে গেছিলো। তো উপরে চলে এসেছিলাম, যে এখানে হচ্ছে খাওয়া দাওয়া করছিল, নিরামিষ খাওয়া দাওয়া সবাই। সেইখানে যেহেতু আমরা খাবো না, সেহেতু যেখানে অনুষ্ঠান হচ্ছে বা অনুষ্ঠানের খাওয়া দাওয়া হচ্ছে সেখানে আমি আর যাইনি, এখানে নিরামিষ খাওয়া দাওয়ার এখানেই ছিলাম। আর তার উপরে কি বলো তো, সবার সামনে না আমার ভিডিওটা করতে খুবই লজ্জা করছিল, মানে কেউ তো এখনও সেইভাবে আমার ফ্যামিলির, মানে ফ্যামিলির বলতে আমার বাবা মা, বোন, ভাই বা আমার বা শ্বশুর বাড়িতে সবাই, মানে সব মা বাবা, মানে আমার শ্বশুরমশাই শাশুড়ি মা সবাই জানে যে আমি ভিডিও বানাই, কিন্তু অন্যরা কেউ তো জানে না। তো তাদের সামনে একটু ভিডিও বানাতে বেশ লজ্জাই করছিল। বেশ আনন্দ করেছি, কিন্তু সেগুলো কিছুটাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, বেশ লজ্জা লাগছিল বলে ভিডিওটাও ক্যাপচার করিনি। তো সন্ধেবেলা হচ্ছিল রামায়ণ গান, তো সবাই মিলে আমরা বসে রামায়ণ গান শুনছিলাম। এই যে সব দিদিভাইয়েরা, আমার শাশুড়ি মায়েরা কিন্তু সাত বোন, তাদের বৌমারা সবাই মিলে এক জায়গায় হয়ে কিন্তু আমরা খুব মজা করেছি দুটো দিন। তো পরে অন্য কোনো ভিডিওতে আস্তে আস্তে শেয়ার করব তোমাদের সব কিছু। তো আজকের মতো।